আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটা আমার একদমই নতুন চ্যানেল, আপনাদের সহযোগিতা ছাড়া আমি আমার চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে পারবো না। প্লিজ ভিউয়ার্স, সবাই আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ভিউয়ার্স, আপনারা ভিডিওটা স্কিপ করে গেলে এত সুন্দর সুন্দর কালেকশনগুলা মিস করবেন। আজকে আমি নিয়ে এসেছি সুন্দর সুন্দর ডিজাইনের most demanding couple dress collection, যেগুলো দেখতে খুবই সুন্দর। কিছু কাপল ড্রেস থাকবে টু পিস আর শার্ট, যেগুলো একদমই রেডি করা এবং সব সাইজ অ্যাভেলেবেল। আর কিছু কাপল ড্রেস আছে থ্রি পিস আর পাঞ্জাবি, সেগুলোও রেডি করা থাকবে। আপনাদের যার যেটা পছন্দ অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ছবি স্ক্রিনশট নিয়ে আমাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে আমি অর্ডারের সব প্রসেসিং বলে দিব। তো ভিউয়ার্স, সবাই আমার ভিডিও দেখবেন, আমার পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।